ফের মানবতার নজির স্থাপন করলেন সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। কিছুদিন আগে এক গৃহকর্তার মৃত্যুতে অসহায় হয়ে পড়ে একটি পরিবার। পরিবারের গৃহকর্তা ছিলেন সুনীল মুর্মু, বাড়ি নবগ্রাম ব্লকের চানক আদিবাসী পাড়ায়। সদ্য স্বামীহারা সনতি মুর্মুর অসহায়ত্বের কথা শুনে তড়িঘড়ি ব্যবস্থা নেন ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন ও সভাপতি কামাল হাসান। আজ ট্রাস্টের পদস্থ থেকে সদস্যরা উপস্থিত হয়ে খাদ্য সামগ্রী থেকে পরিত্রাণের জন্য পোশাক তুলে দেন। ট্রাস্টের কাছে আবেদন রাখেন সনতি মুর্মুর মেয়ে, সে ভালো সোনা করতে চায়, ভালো করে পড়াশোনা করতে চায়। পরিবারের এমন অবস্থার জন্য মাঝপথে পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছে, পুনরায় যেন পড়াশোনা করতে পারে তার আবেদন রাখেন এই ট্রাস্ট কর্তৃপক্ষ। কি বলছেন শুনুন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
প্রশ্ন করছি,
হ্যাঁ, বলেন।
আপনার স্বামী কিভাবে মারা গেছিল?
আমার স্বামী মারা গেল, হাত পা বসে মারা গেল। দু সপ্তাহ দু মাস পড়েছিল বিছানায়, দিয়ে মারা।
গৃহকর্তাকে হারাবার পরে পরিবারের কি অবস্থা হয়েছিল?
খুব খারাপ হয়ে গেল আমাদের পরিবারের অবস্থা, একবারে খারাপ, কেউ কিছু নাই বাড়িতে এখন। আর
আপনি ট্রাস্টের ভাইস প্রেসিডেন্টকে আপনার অবস্থা জানিয়েছিলেন, এই যে ট্রাস্ট আপনার পাশে এসে দাঁড়ালো, কেমন লাগছে?
এখন ভালো লাগছে ওদেরকে দেখে, আমাকে সাহায্য করছে, ভালোই লাগছে সবাইকে দেখে সাহায্য করছে এখনো। আর এখনো আপনারা করলে ভালো লাগবে, আমাকে সাহায্য করলে।
আপনার মেয়ে আবেদন রেখেছে ট্রাস্টের কাছে যে পড়াশোনা করতে চায়, বাবার মৃত্যুর কারণে পড়াশোনা ছেড়ে দিয়েছে, অসুস্থ ছিল। এই যে ট্রাস্ট, ট্রাস্টের কর্তৃপক্ষ যদি দায়িত্ব নেয় তাহলে কি পড়াশোনা করাবেন মেয়েকে?
করাবো, এখন পড়াশোনা করাবো মেয়েকে।
ᱜᱚᱲᱚᱧ ᱠᱷᱟᱡ ᱫᱚᱧ ᱯᱟᱲᱦᱟᱣ ᱦᱚᱪᱚᱭᱮᱭᱟ᱾
হ্যাঁ, সাহায্য করলে
আচ্ছা, আপনার স্বামী মারা যাওয়ার পর কি কেউ আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে?
কেউ আসেনি এরকম, এখন আপনারা চলে এলেন বলে আমাদেরকে ভালো লাগছে এখন।
আচ্ছা। হুম হুম।
আবারও মানবতার নজির স্থাপন করার জন্য আপনারা এসেছিলেন, কিভাবে জানতে পেরেছিলেন এই অসহায় পরিবারের কথা?
এই অসহায়ের পরিবারের কথা আমরা জানতে পারি আমাদেরই ভাইস প্রেসিডেন্ট ট্রাস্টের আরসালা সরেনের মুখ থেকে, এবং তিনিও একটা লিখিত দেন যে আমরা এই পাশের ব্লক নবগ্রাম চানকের আদিবাসী পাড়ায় একটা অসহায় পরিবার এবং দুস্থ পরিবার আছে এবং তিনার স্বামী তিন সপ্তাহ আগে মারাও গেছে, তার হাল ধরার মতন কেউ নাই, যদি ট্রাস্টের তরফ থেকে কিছু সাহায্য সহযোগিতা করা যায় সেটা একটু ভাববেন বলেছিল। তাই আজকের দিনে আমরা আমরা ট্রাস্টের তরফ থেকে আমাদের কর্ণধার এবং আমি সভাপতি এবং শুরু করে আমার টোটাল ম্যানেজমেন্ট যারা করেন আমার ট্রাস্টকে, সকলে এসে তেনাদেরকে আমরা কিছু খাদ্য সামগ্রী এবং কিছু বস্ত্র দিয়ে গেলাম।
এই যে আপনাদের কাছে আবেদন রেখেছে আমাদের সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে যে সেনার পরিবারের যে কন্যা সন্তান তিনি লেখাপড়া ছেড়ে দিয়েছে, এমন তো অবস্থায় তিনি সুযোগ পেলে পড়াশোনা করবেন, আপনারা কি সেই সুযোগ দেবেন?
অবশ্যই দেবো, কারণ আমরা প্রতিনিয়ত এই কাজই করি। এডুকেশনের উপরও আমাদের অনেক কাজ করি আমরা। যাই হোক, দুস্থ পরিবার এবং এই মেয়েটা, বাচ্চা মেয়েটা বিশেষ কারণবশত আর্থিক অবস্থা খারাপের কারণে যে পড়তে পারেনি, সেটা যেহেতু আমাদের ট্রাস্টকে জানিয়েছে, আমরা অবশ্যই তার পড়ার পড়া পড়া করতে যে সহযোগিতা, পড়াশোনা করার যে সহযোগিতা, সেটা আমার ট্রাস্টের তরফ থেকে অবশ্যই আমরা করব।
ধন্যবাদ।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.